হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি টাইপের হতে চলেছে আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই ফেলেছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে বাংলাদেশের সেরা দশজন কন্টেন্ট ক্রিয়েটর যারা কিনা গেমিং জগতে রাজত্ব করতেছে। সর্বপ্রথমে রয়েছে মিস্টার ট্রিপল আর, যার চ্যানেলে কিনা six point three three million subscriber রয়েছে। সে কিন্তু অনেক আগের একজন কন্টেন্ট ক্রিয়েটর, প্রায় ছয় বছর ধরে সে গেমিং জগতে রাজত্ব করতেছে। তো নাম্বার দুয়ে যে ইউটিউবারটি রয়েছে আপনাদের সকলেরই প্রিয় একজন ইউটিউবার it's কাব্য, যাকে আমরা সবাই বাংলার স্নাইপার কিং হিসেবে জানি। তার একটা কমন ডায়লগ রয়েছে, সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো নাম্বার থ্রিতে যে রয়েছে রোস্টেড গেমিং, তো তারও কিন্তু থ্রি মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। সে কিন্তু যারা আপুর সাথেই ভিডিও করে তখনকার সময় ট্রেন্ডিং কাঁপাতো। নাম্বার ফোরে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় একজন content creator A K M Masum gaming, যে কিনা কিছুদিন আগে টিকটকে একটা ভিডিওর জন্য ভাইরাল হয়ে গেছিল। তো এখন কিন্তু সে আইডি বাই সেল করে। নাম্বার ফাইভে রয়েছে বিডি টপ ওয়ান, মানে আমাদের রাহাত ভাই, সে কিন্তু অনেক আগে থেকেই রিজন টপ ওয়ান ধরে রেখেছে। নাম্বার সিক্সে রয়েছে ফাইট টু কিল, যে কিনা লাইভ স্ট্রিমে বসে সবাইকে গিভওয়ে করে। নাম্বার সেভেনে রয়েছে কুরুল গেমিং, যাকে এখনকার স্নাইপার কিং বলা হয়, যে কিনা স্নাইপিং করে। কুরুল গেমিং এর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে ওয়ান মিলিয়নের উপরে। সে তার ইউটিউব চ্যানেলে ভিডিও ক্রিয়েট করেছে তেরোশোর উপরে। তো এটাই ছিল কুরুল গেমিংয়ের গেমিং জগতের যে আপডেটটা আমরা রেখেছিলাম সেটাই আপনাদেরকে জানালাম। সে কিন্তু দুই হাজার বাইশ সালের দিক দিয়ে আর কি জনপ্রিয়তা অর্জন করে। নাম্বার এইটে রয়েছে এ কে মিরাজ গেমিং, যার কিনা ওয়ান মিলিয়নের কাছাকাছি তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে। সে কিন্তু দুই হাজার তেইশ সালের দিক দিয়ে জনপ্রিয়তা অর্জন করে। নাম্বার নাইনে রয়েছে জুনিয়র ট্রিপল আর, মানে সিয়াম ভাই। সে কিন্তু জুনিয়র ট্রিপল আরের মতো কন্টের কারণে সে কিন্তু দুই হাজার তেইশ সালে লাস্টের দিক দিয়ে জনপ্রিয়তা অর্জন করে। তার ইউটিউব চ্যানেলে প্রায় নয় লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। নাম্বার টেনে রয়েছে ব্রানি ট্রিপল ফোর, যে কিনা ইটস কাব্যর টিমমেট। তার ইউটিউব চ্যানেলে প্রায় দুই লাখের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। তার হেডশট অ্যাকুরেসি কিন্তু ওপি, তাকে কিন্তু তার পিসি অনেক বড় বড় ইউটিউবাররা চেকিং করেছে, কিন্তু কোনো বাজে ওয়েবসাইট বা কোনো হ্যাকিং ওয়েবসাইট ধরা পড়েনি। আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নেক্সট ভিডিও আসতেছে।